নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো ডাল শুক্তানি। তো চলুন শুরু করা যাক। ডাল শুক্তানি বানানোর জন্য 200 গ্রাম মটর ডাল নিয়েছি। ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। ফুটে উঠলে যে ফেনাগুলো তৈরি হবে ফেনাগুলো ফেলে দেব। 1 স্পুন লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 3টে সিটি দিয়ে নেব। একটা ভাজা মশলা করে নেব। 1 স্পুন পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন রাঁধুনি, হাফ টিস্পুন কালো সর্ষে ড্রাই রোস্ট করে নেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেলে হামানদিস্তায় গুঁড়ো করে নেব। 1 টেবিল স্পুন আদা বাটা ছাঁকনির ওপরে রেখে আদা বাটা থেকে এই আদার রসটা আমি বের করে নিলাম। যে সবজিগুলো আমি ব্যবহার করেছি, সজনে ডাঁটা এরকম লম্বা করে কেটে নিয়েছি, লাউ ডুমো করে কেটে নিয়েছি, উচ্ছে নিয়েছি এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে স্টিম রিলিজ হলে ঢাকা খুলবো, খুলে দেখে নেব ডালটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। ডালটা সেদ্ধ হয়ে গেছে। 2 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এবারে কেটে রাখা লাউটা দিয়ে দেব। মিশিয়ে নিয়ে লাউটাকে সেদ্ধ হতে দেব। কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে উচ্ছেটা দেব, দিয়ে ভেজে নেব। 1 স্পুন লবণ দিয়ে দিলাম, দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব।
উচ্ছেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সজনে ডাঁটাটাও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। উচ্ছে আর সজনে ডাঁটা ভাজা হয়ে গেলে ডালের মধ্যে যে লাউ সেদ্ধ করছিলাম আমি, ওর মধ্যে দিয়ে দেবো এই উচ্ছে আর সজনে ডাঁটা। মিশিয়ে নেব ভালো করে। ঢাকা দিয়ে মিনিট 5 সেদ্ধ করে নেব সব কিছু। ঢাকা খুলে চেক করে নেব সব কিছু ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়নটা দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব 1 টেবিল স্পুন সর্ষের তেল আর 1 টেবিল স্পুন ঘি। ঘিটা মেল্ট হলে 1 স্পুন রাঁধুনি, 1 স্পুন কালো সর্ষে, 1 স্পুন আদা বাটা দিয়ে দিলাম। কষিয়ে নেব একটু। ফোড়নের সুগন্ধ বেরোলে ডালটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন চিনি আর আদার রসটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে দিলাম 2 টিস্পুন। লবণ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, সেদ্ধ করার সময় তো আমরা একটু লবণ দিয়েছিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ডাল শুক্তানি। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ওপর থেকে আবারও একটু ভাজা মশলা ছড়িয়ে দেব। দিয়ে সার্ভ করব গরম ভাতে প্রথম পাতে। রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।